জাতীয় নির্বাচনকে সামনে রেখে শুরু হয়েছে নানামাত্রিক রাজনৈতিক আলোচনা ও যোগাযোগ কার্যক্রম, যার ধারাবাহিকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিরপেক্ষ ও সবার কাছে গ্রহণযোগ্য করার লক্ষ্যে বিএনপির প্রতিনিধি দল বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে। মঙ্গলবার ২১ অক্টোবর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির মহাসচিব। এ সময় তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনকে গ্রহণযোগ্য করে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এখন তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে।
নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে। অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টের বলতে আমরা যা বুঝাই, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার, সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে।
নির্বাচনের আগে প্রশাসনকে নিরপেক্ষ করার বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, সচিবালয়ে চিহ্নিত ফ্যাসিস্টদের দোসরদের সরাতে হবে।
সেক্রেটারিয়েটে যারা এখনো আছেন, যাদেরকে চিহ্নিত ফ্যাসিস্টদের দোসর বলা হয়, তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা দেওয়ার জন্য আমরা বলেছি।
একই সাথে তিনি বিচার বিভাগে থাকা স্বৈরাচারের দোসরদের সরানোর দাবি জানান।
বিচার বিভাগে বিশেষ করে হায়ার জুডিশিয়ারিতে এখনো যে সমস্ত ফ্যাসিস্টদের দোসর আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের দেওয়ার ব্যবস্থা করতে হবে।
সন্ধ্যা ৬টার দিকে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকে বসেন বিএনপির এই প্রতিনিধি দল। বিএনপির মহাসচিবের নেতৃত্বে প্রতিনিধি দলে আরও ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও Salauddin Ahmed. Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।